আসসালামু আলাইকুম, Hello Everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ভিউয়ার্স, ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি পোস্টার ডিজাইন, যেটি হলো আমাদের মহান বিজয় দিবস 16 ডিসেম্বরের পোস্টার ডিজাইন। সো আমরা অনেকেই চাই 16 ডিসেম্বরের আগে অথবা 16 ডিসেম্বরের দিন আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় এরকম একটি পোস্টার ডিজাইন করে আপলোড দেওয়ার জন্য। সো কিভাবে এই পোস্টারটি ডিজাইন করবেন এবং এর PLP ফাইলটি কোথায় পাবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি দেখিয়ে দেব, এবং কিভাবে কাস্টমাইজ করে আপনার নিজের মতো করে এই পোস্টারটি ডিজাইন করবেন সেটিও আমি দেখিয়ে দেব। তো চলুন দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে মোবাইল স্ক্রিনে। Welcome back everyone. তো আপনার এই পোস্টারটি ডিজাইন করতে মূলত তিনটি জিনিস প্রয়োজন হবে। প্রথমত PixelLab অ্যাপ্লিকেশনটি, যে অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে সার্চ করে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে PLP ফাইলটির, অর্থাৎ আপনি যে ফাইলটি দ্বারা পোস্টারটি আপনার কাস্টমাইজ করে আপনার নিজের মতো করে তৈরি করবেন। তো সেটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনি যদি না জানেন কীভাবে PLP file download করতে হয় তাহলে আই কার্ডে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং তৃতীয়ত আপনার প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি, অর্থাৎ আপনি যে ছবিটি আপনার পোস্টারে ব্যবহার করবেন। আর আপনি যদি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না জানেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই তিনটি জিনিস আপনার মূলত প্রয়োজন হবে। তারপরে আপনি PixelLab অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি উপরে কোনায় থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ওপেন PLP file বলে একটি অপশন, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে উপরে দেখতে পাচ্ছেন PLP বলে একটি লেখা, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর আপনাকে আপনার ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। আপনি সেখান থেকে আপনার এই ডাউনলোড করা ফাইলটির উপরে একবার ট্যাপ করবেন। একবার ট্যাপ করলে এরকমভাবে ফাইলটি ওপেন হয়ে যাবে। এর আগে যদি আপনার একটা পারমিশন চেয়ে থাকে ওপেন হওয়ার আগে, ওপেন অ্যান্ড অ্যাডেড এরকম দুটি অপশন, আপনি এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড অপশনে ক্লিক করবেন। সো তারপর এখান থেকে আপনি এখন আপনার পোস্টারটি কাস্টমাইজ করতে পারবেন। তো কাস্টমাইজ করার জন্য শুরুতে লেয়ার অপশনে ট্যাপ করবেন। লেয়ার অপশনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 6টা লেয়ার। সো শুরুতে আমরা এই নামটা চেঞ্জ করে দেখাই। নামটি চেঞ্জ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এই আপনার নাম প্রথম লেয়ারটার উপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে তালা অপশনে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল, পেন্সিল পরে আবার পেন্সিলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নামটি দিয়ে দিবেন। সো এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি।
সো নামটি দেওয়া হয়ে গেলে উপরে কোনায় ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে নামটি আমার চলে এসেছে। তারপরে দ্বিতীয় নাম্বার লেয়ারে দেখতে পাচ্ছেন আপনার পদবি, অর্থাৎ আপনি কি করেন। সো এখান থেকে আপনার পদবিটি আপনি দিয়ে দিবেন সেম সিস্টেমে। সো দুটি অপশন চলে গেল। তারপরে আপনি এগুলোকে লক করে দিবেন যাতে করে এদিক ওদিক না হয়ে যায়। তারপরে বিষয় হলো আপনি কিভাবে ছবিটি বসাবেন। আপনি ছবিটি বসানোর জন্য নিচে দেখতে পাচ্ছেন মাঝখানে একটি অপশন, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট বলে একটি লেখা, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর আপনাকে নিয়ে যাবে আপনার ফোন গ্যালারিতে। সেখান থেকে আপনি যে ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন এই পোস্টারে ব্যবহার করার জন্য, সেই ছবিটির উপর একবার ক্লিক করবেন। একবার ক্লিক করলে এখানে আপনার ছবিটি চলে আসবে। সো আমি এই ছবিটি দিচ্ছি, চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তো দেখেন ছবিটি এখানে চলে এসেছে। যেহেতু উল্টা হয়ে গেছে, চাইলে আপনি এখান থেকে একটু ঘুরিয়েও নিতে পারেন, এদিক করে নিতে পারেন। হ্যাঁ, তারপর একটু সাইজ করে নেবেন ছোট বড়। তারপর এখানে পজিশন মতো বসিয়ে দেবেন। পজিশন মতো বসানো হয়ে গেলে লেয়ার অপশন ট্যাপ করবেন। লেয়ার অপশন ট্যাপ করার পর এখান থেকে লেয়ারটা আপনি 3 নম্বরে নিয়ে যাবেন এবং এই যে পিকচারের এই কার্টুনের লেয়ারটা রয়েছে সেটি ডিলিট অপশনে ট্যাপ করে ডিলিট করে দেবেন। তো আমাদের ছবি এবং নাম চেঞ্জ করা হয়ে গেল। সো এখন আমি যদি রাজনৈতিক করতে চাই সেজন্য আপনি এই যে এখানে নিচে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, একটি আওয়ামী লীগের, বিএনপির, আর একটি হলো সাধারণ। সো আপনি যদি সাধারণ করতে চান তাহলে সাধারণটি রেখে দিবেন, আর যদি আপনি বিএনপির করতে চান তাহলে বিএনপির এখানে পাশে দেখতে পাচ্ছেন চোখটার উপরে একটা ট্যাপ করলেই বিএনপির ছবিটা চলে আসবে। তারপরে আপনি যদি আওয়ামী লীগের করতে চান সেম সিস্টেমে আওয়ামী লীগেরটা করতে পারবেন। কিন্তু আমি আওয়ামী লীগ বিএনপি কোনোটাই করবো না, আমি একটি সাধারণ পোস্টার ডিজাইন করবো। সো এই জন্য আমি এটি রেখে দিলাম। তারপরে দেখেন হয়ে গেল পোস্টারটি ডিজাইন। তারপরে সেভ করার পালা। সেভ করার জন্য আপনি উপরে সেভ বাটনের মতো একটি লোগো দেখতে পাচ্ছেন, সেখানে ট্যাপ করবেন। তারপরে সেভ অ্যাজ ইমেজ এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে সেভ টু গ্যালারিতে সিম্পলি ট্যাপ করবেন। তো ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে এবং আপনার হেল্পফুল হয়ে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে আপনি কীরকম ভিডিও চান সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন সকল ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।